দর্শক, আপনারা তখন উপভোগ করলেন মাদ্রাসা দারুল ইসলাম মুহাম্মাদিয়া বল্লাহের দাখিল ব্যাচভিত্তিক ফুটবল টুর্নামেন্ট মাদ্রাসা চ্যাম্পিয়ন ট্রফি সিজন ১-এর আজকের জুলফিকার ১৫ বনাম সাফান ২৩-এর আরও একটি হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচে জুলফিকার ১৫কে ৫-১ গোলের ব্যবধানে হারিয়ে সেমিফাইনালে চলে গেলেন সাফান ২৩। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি জুলফিকার ১৫-র পক্ষে জুলফিকার ১৫-র খেলোয়াড় মোহাম্মদ হাসান এবং সাফান ২৩-এর ক্যাপ্টেন মোহাম্মদ এনামুল হককে। আমি প্রথমেই চলে যাচ্ছি জুলফিকার ১৫-র খেলোয়াড় মোহাম্মদ হাসানের কাছে। আজকে আপনাদের কোয়ার্টার ফাইনালের ম্যাচ ছিল, ৫-১ গোলের ব্যবধানে টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেন। তো সব কিছু মেলে আপনার আজকের ম্যাচের জন্য অনুভূতি কি এবং আগামীতে আপনার দলের প্রস্তুতি কেমন?
ধন্যবাদ। আসলে আমরা অনেক দিন যাবৎ খেলাধুলা থেকে বাইরে আছি, এই কারণে হয়তো খেলার যে ধারাবাহিকতা ওইটা আমাদের মাঝে নেই। আমরা অল্পতেই ক্লান্ত হয়ে যাই, এই কারণে হয়তো। আর আমাদের ছোটো ভাইরা অনেক সুন্দর খেলছে, তাদের সামনে আমরা পাত্তাই পাই নাই। এই খেলাটা আসলে আমাদের সবাই মিলে অনেকদিন পর একসাথে হয়ে অনেক ভালো লাগলো। আমরা আসলে ওই খেলায় নেই, এই কারণে হয়তো পারি নাই। নেক্সট টাইম আমরা আরও প্রস্তুতি নিয়ে খেলার চেষ্টা করব, যাতে তাদেরকে আমরা হারাতে পারি। তারাও পরে বৃদ্ধ হবে, যখন তারা বড় হবে তখন আমরা ইনশাল্লাহ জিতবো ইনশাল্লাহ। নেক্সট টাইম আমরা ভালো খেলবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। এখন আমি চলে যাচ্ছি সাফান ২৩-এর ক্যাপ্টেন মোহাম্মদ এনামুল হকের কাছে। আপনাদের প্রথম ম্যাচে সম্ভবত আপনারা পরাজিত হয়েছেন, তারপরের যে কয়টা ম্যাচ আপনারা খেলেছেন প্রত্যেকটা ম্যাচে বড় ব্যবধানে আপনারা জয়ী হয়েছেন। তো আজকে আপনাদের সিনিয়র ভাইদেরকে ৫-১ গোলের ব্যবধানে হারিয়ে সরাসরি সেমিফাইনালে চলে গেলেন, সব কিছু মিলে কেমন লাগছে?
ফার্স্টলি হচ্ছে আলহামদুলিল্লাহ, আমরা আসলে, আমি আগেও বলেছি এখনও বলতেছি, আমরা সফান আসলে যেরকম টিম যেভাবে খেলতে চাই আমরা সেইভাবে প্রথম ম্যাচ খেলতে পারিনি, পরবর্তীতে আমরা কামব্যাক করেছি এবং সেটা আমরা ধরে রাখার চেষ্টা করেছি। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে আমাদের বড় ভাইয়ের সাথে সাথে খেলা ছিল, আসলে তাদেরকে আমরা কিন্তু হালকাভাবে নেইনি, আমরা প্রতিনিয়তই তাদেরকে নিয়ে আলোচনা করছি যারা কিন্তু ভালো টিম, তার আগে ভালো খেলেছে। তো সেই ক্ষেত্রে এখানে তাকে আমরা বড় মনে করে তাদেরকে হারাইছি, মানে হারতে পেরেছি, এর জন্য হচ্ছে আমাদের ভিতরে ফিলিংস আরো বড়। যদি তাদেরকে আমরা সিম্পলি নিতাম যে বড় ভাই আমরা ছোট মানুষ, আমরা ইয়াং, ওদের থেকে আমরা খুব ভালো খেলে জিতবো, এরকম আমরা প্রিপারেশন নিয়েছিলাম না। তো সেই ক্ষেত্রে আমাদের ভিতরের আনন্দটা অনেক বেশি যে আমরা বড় ভাইদেরকে হারাতে পেরেছি এবং ওনারা যে খারাপ খেলছে এরকম কিছু না। দিন শেষে হচ্ছে আমাদের ওই যে বয়সের যে একটা ডিফারেন্স, সেটার কারণে হচ্ছে তারা একটু পিছিয়ে ছিল। ধন্যবাদ।
জি, আপনার দলের খেলোয়াড় মোহাম্মদ সাগর এবং জনি, দেখছি প্রত্যেকটা ম্যাচে এই দুইজন, বিশেষ করে যদি আমি জনির কথা বলি, তো আগামী ম্যাচে ওদের প্রতি আপনার বিশেষ কোনো দৃষ্টি থাকবে কিনা?
হ্যাঁ অবশ্যই, কেননা কারণ আমাদের হচ্ছে এই দুইটা প্লেয়ারকে নিয়ে আমরা সবথেকে বেশি মানে আগে থেকেই স্বপ্ন দেখা শুরু করি এই দুজনকে নিয়ে, এবং সেই ক্ষেত্রে আমরা ওদেরকে যেভাবে পরিচালনা মানে খেলাধুলা যেভাবে আমরা চালাইতে বলি বা হচ্ছে প্র্যাকটিস করতে বলি, ওরা ওইভাবেই করে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে ওদের দুজনের যে আত্মবিশ্বাস, সেটা হচ্ছে মানে আকাশ ছুঁয়ে আর কি। সেই ক্ষেত্রে আমরা পরবর্তীতে আশা করব ওদের এই ইটা আর কি যে ধারাবাহিকতা এটা ধরে রাখবে, সেই প্রত্যাশা করছি আর কি।
কি মনে হচ্ছে এদের নিয়ে কি আপনি আপনার টিমকে এই টুর্নামেন্টের ফাইনালে চ্যাম্পিয়ন হতে পারেন, ফাইনাল পর্যন্ত পৌঁছাতে পারবেন?
হ্যাঁ, সত্যি বলতে অত বড় স্বপ্ন তো মানুষ দেখেই, আমরাও স্বপ্ন দেখি, আমাদের টার্গেটও ফাইনাল খেলবো, মানে সেই জন্য আর কি আমরা সেই টার্গেটে এগোইতেছি। আর ওদেরকে নিয়ে যে ফাইনাল খেলবো এটা আসলে কি, যেমন ধরেন আজকে আমরা যে খেলাটা খেলছি, আমরা আরেকটু প্রত্যাশা মানে বেশি রাখি যে আরও ভালো খেলবো আমরা, সেই ক্ষেত্রে আমরা এতটুকু বিশ্বাস রাখতেই পারি যে এই দুইজনকে নিয়ে বা হচ্ছে আমাদের যে টিমটা রয়েছে, যে সমন্বয়ে আমরা সুন্দর একটা দল গঠন করছি, এই দল নিয়ে আমরা ফাইনাল খেলবো ইনশাল্লাহ, এবং সেই প্রত্যাশাই রাখি।
জি, ধন্যবাদ আপনাকে, আপনার জন্য শুভকামনা রইল। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আজকের ম্যাচের যিনি ম্যান অফ the match হয়েছেন, সেই সাফান 23-এর খেলোয়াড়, যার আসলে এক হালি গোল না দিলে বা হ্যাটট্রিক না করলে তার মন পেট কোনোটাই ভরে না, সেই জনিকে আমি এখন ম্যান অফ the match নেওয়ার জন্য ডেকে নিচ্ছি। এবং আজকের এই ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেওয়ার জন্য আমি ডেকে নিচ্ছি রামপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষক জনাব আকবর আলী আশাকে। প্রথমে আমি স্যারের কাছে জানতে চাই, আপনি তো এই টুর্নামেন্টের সাথে শুরু থেকেই জড়িত এবং বিশেষ করে এই টুর্নামেন্টের অফলাইনের যে ধারাভাষ্য সেটা আপনি দিয়ে থাকেন। শুধু এই টুর্নামেন্টে না, মোটামুটি বললাই যে কয়টা খেলা হয়, যে কয়টা টুর্নামেন্ট হয়, আপনি ধারাভাষ্য দিয়ে থাকেন। তো সব কিছু মিলে যেহেতু আপনি শুরু থেকেই টুর্নামেন্টের সাথে জড়িত, তো এই টুর্নামেন্টের প্রত্যেকটা খেলা কেমন লাগছে এবং আজকের এই ম্যাচটা দেখে বিশেষ করে কেমন লাগছে?
হ্যাঁ, ধন্যবাদ। আমি খেলাধুলাই না, সামাজিক কর্মকাণ্ডের সাথে যারা তরুণ যুবক রয়েছে তাদেরকে আমি প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে তাদেরকে উৎসাহিত করি, কারণ তরুণ সমাজটাই এই দেশটাকে এগিয়ে নেবে। সেই ধারাবাহিকতায় আমাদের মাদ্রাসা দারুল ইসলাম মোহাম্মদিয়া বল্লার একটা ফুটবল খেলার আয়োজন করেছে। এই আয়োজনে আমাকে তারা প্রধান ধারাভাষ্য হিসাবে তারা নির্বাচিত করেছে। এটা আমি নিজেকে গর্ববোধ করি এবং এর সাথে আমি তাদেরকে বলি, খেলাটা হচ্ছে বেঁচে থাকার একটা প্রাণ এবং খেলার মাধ্যমে নিজেকে যেমন তুলে ধরা যায়, এটা অন্য কোনো মাধ্যমে ততটুকু তুলে ধরা যায় না। তো আমি মনে করি মাদ্রাসার যে খেলার আয়োজনটা করেছে, এখানে অনেক সম্ভাবনাময়ী ভালো ভালো খেলোয়াড় রয়েছে। তারা যদি ধৈর্যের সাথে এই খেলাটা সমাপ্ত করতে পারে এবং তাদের খেলার ধারাবাহিকতা বজায় রাখতে পারে, তাহলে তারা, আমি আশা করি তারা জাতীয় পর্যায়ে তারা খেলার একটা সুযোগ রাখবে। এবং এই জায়গায় আমার মতো আকবরের যদি কোনো রকম কোনো সহযোগিতা থাকার থাকে, আমি তাকে চেষ্টা করব। আর সাথে সাথে আজকের এই খেলায় আমি দেখেছি ৫-১ গোলে জয়লাভ করেছে এবং বিজিত হয়েছে। যারা জয়লাভ করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। অনেক দিন পর আমি আজকে মাঠে এসেছি। আজকের খেলাটা দেখে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত হয়েছি। আমার সাথে এখানে উপস্থিত ছিল অধ্যক্ষ মহোদয়, আমরা সবাই দেখেছি। তো আজকের খেলা থেকে আমরা বলতে পারবো যে পরবর্তীতে যদি কোনো কারো দুর্বলতা থাকে, কারো যদি কোনো হিংসা বিদ্বেষ থাকে, সব কিছু দূর করে দিয়ে পরবর্তী খেলায় যেন আমরা আরও আন্তরিকতার সাথে এবং দর্শকদের আমরা যেন খেলায় অংশগ্রহণ করাতে পারি, আনতে পারি, এই প্রত্যাশা আমি মনে করি সবার কাছে রাখছি।
ধন্যবাদ স্যার আপনাকে, আপনার জন্য শুভকামনা। এখন আমি চলে যাচ্ছি সেই ম্যান অফ the match জনির কাছে। 4টি ম্যাচ খেলেছেন, 3টিতেই আপনি ম্যান অফ the match হয়েছেন এবং 3টি ম্যাচই আপনারা ব্যাপক বড় ব্যবধানে আপনারা জয়ী হয়েছেন এবং আজকের বিজয়ের মধ্য দিয়ে আপনারা সরাসরি সেমিফাইনালে চলে গেলেন। তো আপনার অনুভূতি কি এবং আগামী ম্যাচের জন্য আপনার প্রস্তুতি কেমন?
বড় ব্যবধানে জিততে পেরেছি আলহামদুলিল্লাহ। পরবর্তী ম্যাচে সেমিফাইনাল যেহেতু ভালো টিমে আসবে, আমাদের প্রস্তুতি আরও ভালোভাবে নিতে হবে।
আচ্ছা, এই যে আপনি প্রত্যেকটা ম্যাচে 3টা 4টা 5টা করে গোল দিচ্ছেন, আপনি কি মানে বাসা থেকে নিয়ত করে আসেন নাকি মাঠে এসে আপনার প্রতিদ্বন্দ্বী খেলোয়াড় দেখে নিয়ত করেন?
আশা হয়তো নিয়ত করে টিম আমাদের জেতাতে হবে, নিয়ত করে গোল করতে হবে। তারপরে আমাদের সতীর্থরা ভালো খেলে বা পাস দেয়, তাদের জন্য গোল করতে পারি।
আচ্ছা, আগামী ম্যাচের জন্য আপনার প্রস্তুতি কেমন?
আগামী ম্যাচে ভালো প্রস্তুতি নিতে হবে,
কয়টি গোল করবেন?
দেখা যাক।
তারপরে একটা আমার ধারণা,
ধারণা বলতে আজকে চারটি করেছি, পরবর্তী ম্যাচে তো হ্যাটট্রিক করার চিন্তা ভাবনা থাকবেই।
আপনি হ্যাটট্রিক ছাড়া এই টুর্নামেন্টে কোনো গোল করবেন না, হয় হ্যাটট্রিক না হলে জিরো, এই তো।
না, গোল তো করতে হইব ম্যাচ জিততে চাইলে।
ঠিক আছে দর্শক, আমরাও আপনারা সেই অপেক্ষায় রইলাম এবং আপনারাও দেখবেন আগে এই জনি আগামী ম্যাচে কয়টি গোল করে। দর্শক, বরাবরের মতো আবারও বলছি, এই টুর্নামেন্টের ম্যাচ যত করাচ্ছে উত্তাপ কিন্তু ততই ছড়াচ্ছে এবং আজকে ছিল কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ এবং এই ম্যাচে বিজয় হয়ে সরাসরি সেমিতে চলে গেছেন সাফান 23। উক্ত ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে N Ali traders Balla Bazar, Imu Shimu tours and travels Rampur Bazar, new look shoes Ratanganj Ghonabari, আলোর Diganta dental care Ballabazar, next level telecom Ballabazar এবং ইউসিবি আউটলেট বল্লাবাজার শাখার সৌজন্যে SAR Sports Facebook page এবং ইউটিউব চ্যানেলে সবাইকে উক্ত ম্যাচটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি জীবন আহমেদ রাব্বি, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।